নমস্কার বন্ধুরা, সামনেই তো রাখি বন্ধন। চলুন তার জন্য আপনাদেরকে দু ধরনের মিষ্টি রেসিপি করে দেখাবো। দেখুন, এটা হচ্ছে breadroll. এটা খেতে যেমনি সুস্বাদু তেমনি টেস্টি। দেখুন, এই মিষ্টিটা করতে খুব বেশি পরিশ্রমের প্রয়োজন নেই। হাতের কাছে যা উপকরণ পাবেন তা দিয়ে মিষ্টিটা তৈরি করতে পারবেন। চলুন মিষ্টিটা রেডি করা যাক। এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি 200 গ্রামের মতন দুধ নিয়ে নিয়েছি। দুধটা একটু গরম করে নেব। এরপর দেখুন, এখানে গুঁড়ো দুধ দিয়ে দেবো। এটা আমার 4 চামচ গুঁড়ো দুধ আছে। এই গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে আমি দুধটা নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নেব, মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতন। তারপর এখানে চিনি দিয়ে দেবো। এখানে চিনিটা পরিমাণ মতন দেবেন, যেমন মিষ্টি আপনাদের প্রয়োজন। আমি এখানে 2 চামচের মতন চিনি দিয়েছি। তারপর ভালো করে নেড়ে এটাকে একটু ঘন করে নেব। যখন দেখবেন এটা ভালো করে ফুটে আসছে, তখন আমি গ্যাসটা একটু সিম করে দেবো। তাহলে কি হবে, একটু নাড়াচাড়া করলে এটার মালাইটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে। দেখুন, আমার এটা দুধটা ঘন হয়ে গেছে। এরপর আমি দুধটা একটা বাটির মধ্যে তুলে নেব। এটা বাটির মধ্যে তুলে আমি রেখে দেবো। এখানে যে বাকি দুধটা থাকবে সেটার মধ্যে আমি কিছুটা খোয়া ক্ষীর মিক্স করে দেবো। দেখুন, এখানে আমার 100 গ্রাম খোয়া ক্ষীর আছে। আমি অর্ধেকটা খোয়া ক্ষীর দিয়ে দিলাম। এরপর ভালো করে আমি দুধের সাথে খোয়া ক্ষীরটা মিক্স করে নেব। যখন খোয়া ক্ষীরটা আমি দুধের সাথে মিক্স করব, গ্যাসটা অফ করে দেবো। তাহলে কী হবে, খোয়া ক্ষীরটা মিক্স করতে একটু সুবিধা হবে। ভালো করে নাড়াচাড়া করে খোয়া ক্ষীরটা মিক্স করে নেব। আমি এখানে খোয়া ক্ষীর ব্যবহার করলাম, আপনারা এর জায়গায় গুঁড়ো দুধ দিতে পারেন। এখানে মোটামুটি আপনারা 50 গ্রামের মতন গুঁড়ো দুধ দিয়ে দেবেন, কি 10 টাকার যে প্যাকেটগুলো থাকে সেটা 2 প্যাকেট দিলেই হয়ে যাবে। দেখুন, যখন দুধটা দিয়ে ঘন হয়ে যাবে আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। চলুন এরপর মিষ্টিটা তৈরি করি। দেখুন, এখানে একটা পাউরুটি প্যাকেট নিয়েছি। প্যাকেটটা আমি খোলার চেষ্টা করছি, হাত দিয়ে খুললো না, আমি একটা ছুরি দিয়ে প্যাকেটটা খুললাম। দেখুন, এখানে আমি পাউরুটির পিসগুলো বার করে নিলাম। এখানে আমি 4খানা পাউরুটি পিস নিলাম। এগুলো আমি ধারগুলো কেটে নেব একটা ছুরি দিয়ে। আপনারা যখন ধারগুলো কাটবেন এই ধারগুলো ফেলে দেবেন না, এগুলো ব্রেড ক্রাম খুব সুন্দর তৈরি হবে। এগুলো একটু রোদে শুকিয়ে নিতে পারেন, তারপর মিক্সিতে গুঁড়ো করে ব্রেড ক্রাম তৈরি করতে পারেন। দেখুন, আমি একটা পাউরুটি ধারগুলো কেটে নিয়ে একটা বেলনার সাহায্যে আমি ভালো করে এটাকে ফ্ল্যাট করে বেলে নেব।
এটা যতটা প্রেসার দিয়ে বেলতে পারবেন ততটা এটা ফ্ল্যাট হবে। চেষ্টা করবেন একটু হাত দিয়ে ভালো করে প্রেসার দিয়ে বেলতে। দেখুন আমার পাউরুটিটা বেলা হয়ে গেছে। এরপর আমি এটা তুলে রাখি। দেখুন এখানে 4টে পাউরুটি আমার হয়ে গেছে। এরপর যে আমি খোয়া ক্ষীরটা রেখেছিলাম সেই খোয়া ক্ষীরের সাথে আমি নারকেল মিক্স করে দেবো। এটা হচ্ছে ডেসিকেট নারকেল, যেটা বাজারে শুকনো নারকেল বা গুঁড়ো নারকেল বললে পাওয়া যাবে। সেই নারকেলটা আমি নিয়ে নিলাম 4 চামচ। সেটা খোয়া ক্ষীরের সাথে ভালো করে মেখে নেব। আমি এটা খোয়া ক্ষীর দিয়ে ব্যবহার করলাম। আপনারা যদি চান এটা সুজি দিয়ে বা কলাকান্দি মিষ্টি দিয়েও এই পুরটা তৈরি করতে পারেন। এখানে আমি 2 চামচ দুধ দিয়ে দিলাম। দেখুন এরপর আমি একটা পাউরুটি হাত দিয়ে তুলে নেব। এরপর যে আমি নারকেল আর খোয়া ক্ষীরের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা একটু হাত দিয়ে ফ্ল্যাট করে নেব। তারপরে পাউরুটির উপরে সাজিয়ে দেব। দেখুন কিভাবে রোলটা করব একটু সাবধানে দেখে নিন। এভাবে হাত দিয়ে একটু করে রোলটা তৈরি করবে। এটা বেশি প্রেস করে রোলটা তৈরি করবেন না, নইলে টুকরো হয়ে যেতে পারে। দেখুন হালকা হাতে রোলটা করার চেষ্টা করবেন। আমি আরেকটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে পাউরুটিটা নিলাম, তারপর যে খোয়া ক্ষীর আর নারকেলের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা পাউরুটির উপরে দিয়ে দিলাম। তারপর হালকা হাতে রোলটা তৈরি করে নেব। এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে একটা প্লেটের মধ্যে সবগুলো সাজিয়ে নেব। দেখুন আমার সব রোলগুলো তৈরি হয়ে গেছে। এরপর যে দুধটা আমি ঘন করে রেখেছিলাম সেই দুধটা উপর থেকে দিয়ে দেবো। দুধটা হাত দিয়ে আমি দেখে নিলাম গরমটা কীরকম আছে। খুব বেশি গরমে দেবেন না, নইলে ভেঙে যেতে পারে। আর একদম ঠান্ডা দুধের মধ্যেও দেবেন না, নইলে পাউরুটিগুলো সফট হবে না। সেই জন্য চেষ্টা করবেন দুধটা একটু হাত দেওয়া যায় সেরকম দুধের মধ্যে এই রোলগুলো দেবার। দেখুন আমি এখানে পুরো দুধটাই দিয়ে দিলাম। এখানে আমার কিন্তু আরেকটু দুধ লেগেছে, আমি উপর থেকে আরেকটু দুধ দিয়ে দেবো। এটা তৈরি করতে আপনার হাতে মাত্র 5 থেকে 7 মিনিট টাইম থাকলেই এটা তৈরি হয়ে যাবে। দেখুন আমি এবারে পুরো দুধটা দিয়ে এরপর আমি এটা ডেকোরেশন করব। ডেকোরেশন আপনারা আপনাদের পছন্দ মতন করতে পারেন। আমি এখানে সামান্য একটু ফুড কালার ব্যবহার করব। দেখুন এটা হচ্ছে ইয়েলো ফুড কালার, আমি একটু দুধের মধ্যে গুলে নিয়েছিলাম, সেটা হাত দিয়ে একটু ডিজাইন করলাম। যদি আপনারা না চান না করলেও চলবে, বা আপনাদের কাছে কিশমিশ, চেরি, বাদাম যেটা হাতের কাছে পাবেন সেটা দিয়ে ডেকোরেশন করবেন, তাহলে দেখতে ভালো লাগবে। এরপর আমি একটা করে কিশমিশ সাজিয়ে দেব। বন্ধুরা আপনাদের হাতে যদি একটু সময় থাকে এই মিষ্টিটা একবার তৈরি করে দেখবেন। এই মিষ্টিটা খেতে খুব টেস্টি আর খুব সুস্বাদু, বাচ্চাদের খেতে খুব ভালো লাগবে। দেখুন আমার মিষ্টিটা তৈরি হয়ে গেছে। এরপর আমি টুকরো করে দেখিয়ে দিচ্ছি। এটা এত সফট, এটা মোটামুটি 5 থেকে 7 মিনিট দুধের মধ্যে থাকলেই মিষ্টিটা তৈরি হয়ে যায়। দেখুন আমার মিষ্টিটা কীরকম হয়েছে।
এরপর চলুন আপনাদেরকে gulabjamun করে দেখাই। এটা হচ্ছে পাউরুটি দিয়ে gulabjamun। এটা তৈরি করার জন্য খুব বেশি ঝামেলা বা যারা gulabjamun তৈরি করতে পারে না তাদের জন্য এটা খুব ভালো। দেখুন আমার গোলাপ জামুনটা কি সুন্দর হয়েছে। চলুন এরপর আমি গোলাপ জামুনের তৈরিটা দেখাই। দেখুন এখানে আমি একটু খোয়া ক্ষীর নিয়েছিলাম আর একটু ফুড কালার মিক্স করে আমি ভিতরে পুরটা তৈরি করলাম। আপনারা যদি ভিতরে পুর না দিতে চান তাহলে এই পুরটা না থাকলেও আপনাদের কোনো অসুবিধা হবে না gulabjamun করতে। একটু ডেকোরেশনের জন্য এই গোলাপ জামুনটা তৈরি করলাম, দেখতে ভালো লাগে। এরপর এটা সরিয়ে রেখে দিলাম। দেখুন এখানে আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে এক বাটি চিনি দিলাম আর এক বাটি জল দেব। এক বাটি চিনি মানে এখানে আমার 100 গ্রাম চিনি আছে, সে আমি সেই বাটিরে মেপে এক বাটি জল দিয়ে দিলাম। তারপর এটা আঁচটা সিম করে এটা 5 মিনিট ফুটিয়ে নেব। যখন 5 মিনিট ফোটানো হয়ে যাবে তারপর আপনাদেরকে দেখাচ্ছি কীরকম চিনির রসটা হয়েছে। যখন চিনির রসটা চ্যাটচ্যাটে হয়ে যাবে তখন নামিয়ে নেব। দেখুন এখানে কিছু পাউরুটি আমি টুকরো করে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিলাম, আরও কিছুটা পাউরুটি নিয়ে নিলাম। এখানে ধারগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। এরপর একটা বাটিতে দুধ নিয়েছিলাম, দুধটা কিন্তু ঠান্ডা নিতে হবে। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নেব, যেরকম করে আটা মাখে। পাউরুটি gulabjamun তৈরি করার এখানে কোনো সুজি ময়দা কিছু ব্যবহার করার প্রয়োজন নেই। যারা gulabjamun তৈরি করতে পারে না তাদের জন্য এটা খুব ভালো। এটা gulabjamun, এটা কোনো ঝামেলা নেই, আপনারা যখন তখন এটা তৈরি করে খেতে পারেন। শুধু বাড়িতে পাউরুটি আর চিনি থাকলে এই gulabjamun তৈরি হয়ে যাবে। দেখুন আমার এখানে 5 থেকে 7 চামচের মতন দুধ লেগেছে। দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার মাখা থেকে আমি ডো কেটে নেব। দেখুন আমার হাতটা একটু রং হয়ে গেছে, যেহেতু আমি রং দিয়েছিলাম। দেখুন আপনাদের হাতটা রং হয়নি, আপনারা বুঝবেন আপনার যে হাতে রং লাগলো কোথা থেকে। দেখুন এখানে যখন আমি কালারটা মিক্স করছিলাম হাতের মধ্যে একটু কালার লেগে গেছিলো। এরপর আমি যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা আমি মধ্যেখানে দিয়ে দিলাম। তারপর ভালো করে হাত দিয়ে মুড়ে নেব। যেরকম করে আটা লুচি বা রুটি করার সময় যেরকম গোল করেন সেরকম একটু হাত দিয়ে ভালো করে গোল করে নেবেন, বা যেরকম করে লাড্ডু করেন। দেখুন আমার gulabjamun তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটু ময়দা নিলাম, তারপর আমি হাত দিয়ে ফ্ল্যাট করে নেব পুরটা ঢোকানোর জন্য। এখানে সামান্য পুর দিলেই হয়ে যাবে। আমি এটা খোয়া দিয়ে পুর তৈরি করেছিলাম, আপনারা এখানে ড্রাই ফ্রুট দিয়েও পুরটা তৈরি করতে পারেন।
দেখুন, আমি এখানে পুরটা দিয়ে দিলাম। তারপরে মুখটা ভালো করে বন্ধ করে নেব। মুখটা কিন্তু সাবধানে বন্ধ করবেন, নইলে পুর বার হয়ে যেতে পারে। আর খুব সামান্য পরিমাণে পুর দেবেন, নাহলে পুরটাও যখন তেলে ভাজবেন তখন পুরটাও বার হয়ে যেতে পারে। দেখুন, আমার এখানে সবগুলো তৈরি হয়ে গেছে। এরপর ভেজে নেব। তার জন্য কড়াইয়ে আমি সাদা তেল গরম করে নিয়েছিলাম আর একে একে মিষ্টিগুলো ছেড়ে দেব। তেল কিন্তু হাই ফ্লেমে গরম করবেন না, নইলে মিষ্টিগুলো উপরে লাল হয়ে যেতে পারে আর ভিতরে কাঁচা থেকে যেতে পারে। সেই জন্য সিম আঁচে মিষ্টিগুলো ভাজার চেষ্টা করবেন। দেখুন, আমার এখানে এক ব্যাচ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এইরকম লাল করে মিষ্টিগুলো ভাজতে হবে। এরপর আমি আর এক ব্যাচ ছেড়ে দিচ্ছি। আপনাদেরকে বলে দিই, এই মিষ্টি যখন ভাজবেন তখন হাত দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করবেন, তাহলে কী হবে, উপর নিচটা ভালো করে ভাজা হবে। দেখুন, আমি এভাবে সবগুলো ভেজে নেব। চিনির রসটা আমার এখানে খুব বেশি গরম আর খুব বেশি ঠান্ডা যেমন না থাকে। এরপর আমি যে গোলাপ জামুনগুলো তৈরি করেছিলাম সেগুলো চিনির রসের মধ্যে দিয়ে দিলাম। সবগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার মতন। তাহলে কী হবে, চিনির রসটা মিষ্টির মধ্যে ঢুকে যাবে। দেখুন, আমি এখানে 1.5 ঘন্টা পর ফিরে এলাম, কতটা রস আমার টেনে নিয়েছে। এরপর আমি একটা বাটির মধ্যে এগুলো সাজিয়ে দেবো। আপনারা তো অনেক ধরনের মিষ্টি খেয়েছেন, একবার এভাবে রাখি বন্ধনে তৈরি করে দেখবেন, বাচ্চাদের খেয়ে খুব আনন্দ লাগে
এবং ভাইরা খেয়ে খুব আনন্দ পাবে। দেখুন, আমি এখানে খোয়া ক্ষীরের মধ্যে গোলাপ জামুনগুলো একটু ডুবিয়ে নেব। এটা মোটামুটি 5 থেকে 7 মিনিট ডুবালে পরে কী হবে, ভিতরের মধ্যে খোয়া ক্ষীরের রসটা ঢুকবে। এরপর আমি এটা পরিবেশন করব। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি এখানে কিছুটা মিষ্টি খোয়া ক্ষীরের মধ্যে ডুবালাম আর কিছুটা রসের মধ্যে রেখে দিলাম। এই মিষ্টি তৈরি করার জন্য আপনাদের বাড়িতে শুধু পাউরুটি আর চিনি থাকলে এই মিষ্টি তৈরি হয়ে যাবে। চলুন আপনাদেরকে এই মিষ্টিটা আমি কেটে দেখাই যে কীরকম হয়েছে। একটা মিষ্টি বাটির মধ্যে তুলে নিয়েছিলাম, এরপর চামচ দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টিটা আমার কতটা জুসি হয়েছে।
এই রান্নার জন্য আপনাদেরকে খুব বেশি খরচা করতে হবে না, বাড়িতে পাউরুটি আর চিনি থাকলেই এই মিষ্টি তৈরি হয়ে যাবে।
দেখুন, এই রকম মিষ্টিটার মধ্যে রস ঢুকে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে।
দেখুন, আমি
বন্ধুরা, দেখা হবে নতুন কোনো রান্নার এপিসোডে। আজের মতন এই পর্যন্তই।